গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের গুড মর্নিং বলাটা শুনে তো বুঝতেই পারছো যে আমি কতটা ভালো আছি। তার কারণ এসেছে বাড়ি থেকে লোকজন, মানে আমার মামা মামি মামাতো বোন এসেছে। ওদেরকে তো তোমরা জানোই, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই চেনো ওদেরকে। তো ওরা কেন এসেছে, কিছুদিন আগে যেহেতু আমার শরীরটা একটু খারাপই ছিল আর ওরা বোনের বাড়িতে এসেছে, তো ভেবেছে না একবারে ওকেও দেখে যায়। আর মামা যখনই বোনের বিয়ের পর যখনই আমার মানে আগরতলাতে এসেছে, আমাকে না দেখে কখনোই যায়নি। আর তোমাদেরকে তো আগেও বলেছিলাম, আমার বাবা মারা যাওয়ার পর এই মামাকে আমি অনেকটাই আমার বাবার মতোই দেখি। বাবা মারা যাওয়ার পর নয়, বলতে পারো ছোটোবেলা থেকে এই মামাই আমাকে বড় করে তুলেছে। তো ওরা এসেছে দেখে আমার এতটা মজা লাগলো। হঠাৎ করে সকালবেলা ফোন করে বলছে, আমি ভাবছিলাম গতকালকে আসবে, তো হঠাৎ করে সকালবেলা ফোন করে বলছে যে তোরা কি ঘুম থেকে উঠেছিস, আমরা আসছি। আর আজকে মিঠির শরীরটা খুব একটা বেশি ভালো নয়, ওর এসেছে জ্বর, তার জন্য ওকে স্কুলে পাঠাতে পারিনি। রাত্রে ওর প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো। তো আজকে যেহেতু সোমবার, আর সোমবারে ওর অনেকগুলা কাজ থাকে, যেমন অনেকগুলো পড়া থাকে, যেমন ফার্স্টে 3টা থেকে ম্যাথ ক্লাস থাকবে, 6টা থেকে ওর ম্যামের বাড়ি থাকবে, একদম ঘরে আসতে আসতে ওর বেজে যায় 9টা 9:30। তো তার জন্য ভাবলাম এতটা চাপ নিতে পারবে না, ছোটো বাচ্চা তো, আচ্ছা ঠিক আছে যাও আজকে স্কুলটা স্কিপ করে। আর যেহেতু ওর জ্বরটা এসেছিলো সেটা হচ্ছে মেন কথা। তো মামা মামি ওদেরকে খেতে দিয়েছি, ডাল রান্না করেছিলাম আর ছোটো আলুর ভাজা করেছিলাম, সাথে এঁচোড়ের তরকারি ছিল, আর ছিল এটা ছিল ট্যাংরা মাছের ঝাল। তো খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে, কিছুটাই শেয়ার করতে পারিনি কারণ অনেকটাই গল্প করেছিলাম বসে বসে। আর অনেক দিন পর বাবার বাড়ির লোকজন আসলে দেখবে অনেকগুলো গল্প জমে যায়, তাই না? তো সেটাই করছিলাম। আর আজকে তোমাদের একটা কথা বলছি কাজ করতে করতে। ছোটোবেলা থেকেই মানে আমার মেয়ে যখন বুঝতে শিখেছে তখন থেকে মেয়েটা আমার এরকম ছিল না, কিন্তু হঠাৎ করে মেয়েটা আমার এতটা গম্ভীর হয়ে গেছে সেটা কি বলবো। সবার সাথেই ও এরকম ব্যবহারটা করে, যেমন ওরা এসেছে ওদের সাথে বসে গল্প করবে তা না। যেহেতু আমার বোনটা এসেছে, বোনের সাথে অনেকক্ষণ বসে বসে গল্প করেছে, কিন্তু বড়দের সাথে যে ফোনে কথা বলবে এটা ওর মধ্যে নেই। আমি বুঝি না কেন। যখন ওর আম্মা ফোন করে, ওর দাদু ফোন করে, তখন ও ওদের সাথে ও কথা বলে না। কিন্তু অ্যাকচুয়ালি বিশ্বাস করো, আমি কিন্তু কখনোই ওকে বলি না। এমনও দিন গেছে আমি বকে বকে ওকে কথা বলিয়েছি, কিন্তু এখন মেয়েটা একদমই কথা বলতে চায় না কারোর সাথে।
কিন্তু যখন আবার কেউ এসে চলে যায় তখন আবার খুব কষ্ট পায়। কি করি বলো তো মেয়েটাকে নিয়ে? কিন্তু সবাই তো এটা বোঝে না, বোঝে যে সবাই এটা ভাবে হয়তো বা যে মাই কথা বলায় না, অ্যাকচুয়ালি তা না। বাচ্চা কথা না বলতে চাইলে আমি কি করব বলো? আর দিনে দিনে দেখছি মেয়েটার মধ্যে একটু চিড়চিড়া ভাবও চলে আসছে। এটা কিসের জন্য সেটাই তো বুঝতে পারছি না। সারা দিন বই খাতা নিয়ে পড়ে থাকে তার জন্য না কি সেটাই জানি না। আগে আমার মার সাথে খুব ভাব ছিল, আমার মা ছাড়া ও কিছুই চিনতো না, কিন্তু এখন আমার মার সাথেও ফোনে একটা দিনও কথা বলে না, কখনোই ফোনে কথা বলে না। কিন্তু চলে আসার সময়ও সেদিন বাপের বাড়ি থেকে আসার সময় দেখেছিলই তো মা আদর করে দিচ্ছিল, কান্না করছিল, কিন্তু মার সাথে যে দিদুন যাচ্ছি তুমি যাবে, এই সমস্ত কিছু ওর মধ্যে নেই। ছোট তার জন্য না কি সেটা আমি জানি না, কিন্তু তার জন্য অনেকেই কষ্ট পায়, অনেকেই খারাপ পায়। কিন্তু আমি কি করব বলো, আমি তো এই শিক্ষা দিইনি যে কারোর সাথে কথা বলিস না, কারোর সাথে দেখা হলে হাই হ্যালো বলিস না, এটা তো আমি কখনোই বলিনি বাচ্চাকে। অনেকটা কাজ করার পর দেখো গতকালকে যে বেলটা গাছ থেকে পড়েছিল, ফেটে গেছিলো, সেটার আজকে বেলের শরবত বানিয়ে নিলাম। হাফটা বানিয়েছি, আরও হাফটা রয়ে গেছে। তো চলো এটা এখন মিঠিকে একটু দেবো, আমি একটু খাবো। ওই যে বাটিতে আর একটু আছে, তো এটা আগে ফিনিশ করি, তারপর বাটিরটাও শেষ করব। তো ওকে এনে দিলাম, ও তো বলছে যে এটা কি, আমি তো কখনো খাইনি। হ্যাঁ সত্যি আমি বেল দিতে ওকে আগে সাহস পাইনি, এখন একটু দিচ্ছি, যদি আবার পেট ঠেট খারাপ করে, একটা ব্যাপার তো আছেই, যেহেতু কাল ওর স্কুল আছে রেগুলার, তার জন্য। তো খেয়ে বলছে বেশ ভালোই হয়েছে, একদম এতটা মিষ্টি, বলছে মা খুব টেস্টি হয়েছে তো। যাক ওর ভালো লেগেছে তাতেই চলবে। তো খুব বেশি একটা দিইনি ওকে, ও চার পাঁচবারই একটু একটু করে চুমুক দিয়ে দিয়ে খেয়েছে, ওকে বেশি একটা দিইনি, কারণ যদি বললামই তো যদি আবার পেট ঠেট ব্যথা করে, তার জন্য। তো দেখো যথারীতি রান্নাঘরে চলে এলাম। এখন রান্নাঘরটা পরিষ্কার করার পালা, যেহেতু তাড়াহুড়ো করে সকালবেলা অনেক রান্না বান্না করেছি, যার জন্য বাসনপত্রও অনেকগুলো ভরে গেছে। এখানে মামা মামি ওরা খেয়ে গেছে, ওদের থালা ও রয়ে গেছে, তো সবগুলো এখন মেজে নেব, ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, এই তো। আর এই যে এখানে আর একটু বেল রয়েছে, সেটাকে ফ্রিজে রেখে দেবো, রেখে কালকে খেয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এটা এতটা টেস্টি, ফেলতেও ইচ্ছা করে না। তো যথারীতি কাজে লেগে পড়লাম। দেখো এখানে বাসনপত্র মাঝামাঝি হয়ে যাচ্ছে। তো বাসনপত্র ধোয়ার পর এবার ঘরটা মুছে নেব। আর ওর পাপা এদিকে পেছন থেকে এসে ভিডিওটা করে দিচ্ছিলো, আমি অ্যাকচুয়ালি জানি না কখনো ক্যামেরা ধরেছে বা কী। তো ওর সাথে বসে, ওর সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, হঠাৎ করে এসে বললো, আমি কিন্তু মোবাইলটা ধরে আছি, তো কথাও বলছিলাম, কাজও করছিলাম।
আর যেহেতু বললামই তো, প্রথমেই তো বলেছিলাম যেহেতু আজকে সোমবার অনেকগুলা কাজ আছে, মেয়েকে নিয়ে ছুটতে হবে। তো দেখো 3টা 5 বেজে গেছে, এখন দৌড়ে দৌড়ে ওকে নিয়ে আগে ম্যাথ ক্লাসে ঢুকিয়ে দেব, তারপর চলে আসবো বাড়িতে। কারণ বাইরে আজকে আর কোনো কাজ নেই, আর কোনো কাজ থাকলেও আর বাইরে থাকবো না, যেহেতু পিঠের ব্যথাটা আর বেশিক্ষণ সময় স্কুটি চলাটাও আমার পক্ষে সম্ভব নয়, তার জন্য ওকে নিয়ে এখন যাচ্ছি। দেখবে নিচে নামতে মাত্রই ওর দুষ্টামি শুরু হয়ে গেছে, এতটা দুষ্ট হয়েছে। এই দেখো কি করছে মোবাইলের মধ্যে, ইচ্ছে করে এরকম করছে। এবার এখানে গিয়ে ও নাকি এখানে ছবি তুলবে, তো বলছিলাম আগে গেটটা খুলে দিয়ে আয়, তো গেটটা খুলতে গেছে। আর আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কোন গাছ থেকে বেলটা পড়েছিল। এই যে মিঠি যাচ্ছে, মিঠির ঠিক লেফট সাইডে দেখো এই গাছটা, এটাই আমাদের বেল গাছ। আর যেহেতু আমার গাছ ঘরটা একদম গাছের সাথেই, তার জন্য যখনই বেল পড়ে আমার ঘর থেকে ধূপ থাপ করে শব্দ হয়, তাই আমি বুঝে যাই যে হ্যাঁ বেল পড়েছে, নিয়ে আসতে হবে। আর ও এখানে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে এটা হচ্ছে ও, এটা নাকি ওর সেলফি পয়েন্ট, বলছে মা দেখো সেলফি তুলছে। তো এখানে ওকে নিয়ে এলাম। আজকে তো সারাদিনই ওকে নিয়ে ছুটতে হবে, যেহেতু সপ্তাহের প্রথম দিন সোমবার। এবার ওকে ঢুকিয়েও দিলাম। চলো এবার সোজা যাব বাড়িতে, আর বাইরে কোনো কাজ নেই বললামই তো। আর মামা মামি ওরা গিয়ে পৌঁছে আমাকে ফোনও করে দিয়েছে যে আমরা চলে এসেছি, তাও বললাম ভালো মতোই গেছে, কোনো সমস্যা হয়নি। আর এখানে 4 টুকরো পেয়ারা কেটে নিলাম, এখন এটা খেয়ে নেব। এটা হচ্ছে আবার সন্ধ্যাবেলা ওকে নিয়ে টিচারের বাড়িতে যাচ্ছি। আর এই দেখো হঠাৎ করে এনারা ফোন করেছে যে আজকে আসবে, শুনে তো মনটা খুব খুশি হয়েছে, যেহেতু শুনেছে আমার শরীরটা খুব একটা বেশি ভালো ছিল না, তার জন্য দৌড়ে এসেছে। এটাই তো টান, তাই না? এতদিন আমার নিজের বলতে কেউই ছিল না এই এত বড় একটা শহরে, কিন্তু এখন আমার নিজের বলতে আমার নিজের মামাতো বোন হয়েছে, মামা আসে, মামা আমাকে এসে দেখে যায়, সেটাই তো, তাই না? আর <clears throat> দেখবে নিজের যদি কেউ একজন থাকে না, মনের কথা বলা, বা এই যে আসলো যে মিঠির শরীরটা ভালো না বা আমার শরীর ভালো ছিল না, এই যে আসলো, এই যে দেখে যাওয়াটা, সেটাই হচ্ছে মায়ার টান, মায়ার অনুভূতি, তাই না? যেটা নিজেদের মানুষের মধ্যেই থাকে। আর যতই বলো, যতই যে থাকুক না কেন, মানে বাপের বাড়ির লোকজনদের মধ্যে এই জিনিসটা হচ্ছে সবচেয়ে, মানে বাপের বাড়ি থেকে যখন কেউ আসে না, তখন এই অনুভূতিটাই হয় আলাদা। সবার জন্য অনুভূতিটা ঠিক আছে, কিন্তু ওদের জন্য অনুভূতিটা একদম টোটালি আলাদা, তাই না? এবার সবাই মিলে বসে গল্প করছি। আমার রান্না বান্না শেষ, রান্না করেছিলাম চিকেন আর ভাত, তো ওরা এখন খাওয়া দাওয়া করবে। এখানে বসে খুব মজার মজার গল্প করছিলাম। আমরা চারজনা যখন একসাথে থাকি না, মজায় মজায় গল্পে গল্পে ভরিয়ে দিই। তো এই যে এখানে দেখছো ওরা এবার চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, তো আবার দেখা হবে অন্য আরেকদিন। বলা যাচ্ছিলো যে কালকে যাবে, এই করবে সেই করবে, ওরা যখনই আসে এই কালকে কিন্তু যাবে, এই কালকে কিন্তু যাবে, এই হচ্ছে অবস্থা।
তো এদেরকে চলো নিচে একটু এগিয়ে দিয়ে আসি। আর আমার ভিডিওটা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছিলে অথচ সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার ভিডিও যদি এতটুকু তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করবো নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাবে। আর যারা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এক একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে বন্ধুরা, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই আর তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতেও উৎসাহটা বাড়ে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।